আমি হলাম লুল্লু ভূত। লুল্লু ভূত এসে গেছে, কোনো ভয় নেই। আহা, ভূত হয়ে উড়ে বেড়াতে মজাটাই আলাদা, খুবই মজা লাগতেছে। আমি যখন মানুষ ছিলাম তখন এত মজা পাইনি, এখন যত মজা পাচ্ছি। হা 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 হা। দেখি যাই কোনো মানুষ পাই কিনা। আমি মানুষের উপকার করতে আমার খুবই ভালো লাগে। দেখি ঘুরে ঘুরে দেখি কাউকে পাওয়া যায় কিনা, তার একটু উপকার করা যায় নাকি। ওই একটা লোক দেখা যায়, সে জমিনে কুদাল কুপাচ্ছে। দেখি তার কোনো উপকারে আমি আসতে পারি কিনা। ও লোকটা খুবই কষ্ট করে বেচারা, কি করা যায়? বেচারার জন্য আমার একটা উপায় বের করতেই হবে। কি করা যায়, কি করা যায়, একটু ভেবে দেখি বেচারাকে কিভাবে আমি উপকার করতে পারি। বুঝছি, বেচারাকে কিছু টাকা দিলেই বেচারার অভাব দূর হয়ে যাবে এবং সে পরিবার নিয়ে খুব সুন্দরভাবে চলতে পারবে। ও দাদা, দাদা, এদিকে তাকাও, কি হয়েছে তোমার? তোমার নাকি খুবই অভাব মনে হচ্ছে, পরিবার নিয়ে চলতে খুব কষ্ট হয়, তাই না? আমি তোমাকে একটা উপকার করতে পারি, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দেব। এই টাকা দিয়ে তোমার অভাব দূর করে ফেলবে, ঠিক আছে? কারণ আমি মানুষের উপকার করতে চাই। এই নাও টাকা, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিলাম। এই টাকা দিয়ে বাড়ি গিয়ে সমস্ত কিছু ক্রয় করবি, অভাব দূর হয়ে যাবে, ঠিক আছে? আহা হা। ওই কৃষক তখন সে আনন্দ মনে বাড়ির দিকে ফিরে যায়, কারণ সে অনেকগুলো টাকা পেয়েছে। এই টাকা দিয়ে সে বাড়ির সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারবে এবং সে বাড়ি সুন্দর একটা ঘর করতে পারবে, যাতে করে তারা সুন্দরভাবে থাকতে পারে। বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও।